আপনারা তো বোতল দেখেছেন, আপনারা তো বোতল দেখেছেন, আপনারা তো বোতল দেখেছেন। ওই যারা বোতল নিয়ে দৌড়াদৌড়ি করে, বোতল খায় ঘুমায়।
পক্ষ থেকে প্রত্যেকের বেডরুমে যেয়ে তো আর পাহারা বসানো সম্ভব না। আমরা কি বেডরুমে বেডরুমে পুলিশ বসাতে পারবো? আমরা কি বেডরুমে বেডরুমে পুলিশ বসাতে পারবো?
যে অন্তত দিনে দুই ঘন্টা করে ঢাকা শহরে লোডশেডিং থাকতেই হবে, যাতে লোডশেডিং সম্পর্কে সবাই যেন ভুলে না যায়। অন্তত দিনে দুই ঘন্টা করে ঢাকা শহরে লোডশেডিং থাকতেই হবে। গজে করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয়। গজে করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয়। গজে করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয়।
আমার ছেলে বউ ইহুদি না, হ্যাঁ সে খ্রিস্টান। খ্রিস্টান আমাদের আহলে কিতাব, আমাদের আহলে কিতাব। খ্রিস্টান আমাদের আহলে কিতাব, আমাদের আহলে কিতাব। খ্রিস্টান আমাদের আহলে কিতাব, আমাদের আহলে কিতাব।
পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা, নে পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা।
যাই হোক না,
জাসদের জাসদের মুখ দিয়ে এখন গণতন্ত্রের কথা শুনতে হচ্ছে।
আচ্ছা আসছে।
জাসদের কাছ থেকে গণতন্ত্রের কথা শুনতে হচ্ছে।
একটু অন্য বিষয়ে কথা বলি, যাতে মানে বুঝবে যে জরুরি রাষ্ট্রীয় কাজ করতেছি।
আচ্ছা, সব সব রেকর্ড হয়ে যাচ্ছে, নিয়ে যাবেন সব আপনার সিক্রেট কথা।
আসলে তো খালেদা জিয়ারে বলবো না ওই।
আমরা যদি একটু ট্রিক খেলতাম তাহলে উনিও বিরোধী দল নেতা হতে পারতেন না, ওখানে হয়তো এরশাদ সাহেব বসতেন। সেটা করা খুব কঠিন ব্যাপার ছিল না, আমরা ইচ্ছে করে তা করে দিতে পারতাম। আমি সত্যি বলি, এটা পারতাম আমরা, করবার সে সুযোগ আমাদের ছিল। আমি সত্যি বলি, এটা পারতাম আমরা, করবার সে সুযোগ আমাদের ছিল। আমি সত্যি বলি, এটা পারতাম আমরা, করবার সে সুযোগ আমাদের ছিল।